এবং আমি এই কথা বহুবার বলেছি যে এই সরকারের অধীনে আসলে বাংলাদেশের নির্বাচন আমি দেখি না। আর যদি সে কোনো নির্বাচন হয়ও, সেই নির্বাচন নির্বাচন হবে না এবং সেই নির্বাচন বাংলাদেশের সংকটকে আরো বাড়িয়ে তুলবে। এবং আমি যে ফেব্রুয়ারি মাসে বর্তমান সরকারের অধীনে আমি কোনো নির্বাচন দেখি না। আমি আমার কথার আবারও পুনরাবৃত্তি করছি। আমি বরাবরই বলে এসেছি, যদি কোনো নির্বাচন হয় সেটা একটা ফার্সিক্যাল ইলেকশন হবে। সেটা যে এই সরকারের অধীনে খুব ভালো নির্বাচন আশা করা সম্ভব নয়, উচিত নয় এবং নির্বাচনটা আমি ফেব্রুয়ারিতে দেখি না। আমি আমার কথা থেকে একদমই সরে যাইনি। আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দেখি না। যদি কোনো নির্বাচন হয়ও সেটা আসলে কোনো মানদণ্ডেই একটা নির্বাচন হবে না, একটা ফার্স্ট ইলেকশন হতে পারে। এবং এই নির্বাচনের ফলাফলও যে যেভাবে দেখছেন সেভাবে হবে মনে করবার কোনো কারণ নেই। এবং নির্বাচনের দিনও ভণ্ডুল হয়ে যাবার আশঙ্কা আছে, অনেক ক্যাজুয়ালিটির আশঙ্কা আমি করি।